নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আর এখন তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, পুরো চৈত্র বৈশাখের মতো কিন্তু গরম পড়ছে। আর তার জন্য আমি ঝিঙে দিয়ে একটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বানাবো, আর যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তা চলুন তাহলে দেখে নিই। তো এই যে দেখুন, আমি ঝিঙেটা নিয়ে নিয়েছি, আর ঝিঙেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু, দুটো পেঁয়াজ আর আদা, আর নিয়েছি চিংড়ি মাছ। তো ঝিঙেটা আমি চিংড়ি মাছ দিয়েই কিন্তু বানাবো। আর এদিকে মশলা নিয়েছি জিরে ধনে গুঁড়ো, আপনারা চাইলে গোটা মানে শিলে বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো আমি গুঁড়োটা নিয়েছি। আর এখানে নিয়েছি কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি সর্ষের তেল, লবণ। তো এই হলো আমার এই যে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের যে রেসিপিটা বানাবো তার মশলা। তো এখন আমি আলু আর ঝিঙেটা ভালো করে কেটে নেব, তারপরে আমি চিংড়ি মাছটা কাটবো। তো চিংড়ি মাছটা কিন্তু আমি 150 গ্রাম নিয়েছি বন্ধুরা। তো এটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা আমাদের পুকুরের না। তো আমি কিন্তু ছাড়ানোর জন্য একটা এই যে ছিলা মেশিন নিয়ে নিয়েছি, মানে এইটা দিয়েই কিন্তু ছাড়াতে খুব সুবিধা হয় বন্ধুরা। বঁটিতে অনেক সময় না মানে অনেকটা করে কিন্তু বাদ চলে যায় ঝিঙে, তো এইভাবে কিন্তু ছাড়ালে কিন্তু খুব ভালো। আর এই খোসাটাও কিন্তু বেটে কিন্তু খাওয়া যায়, ভীষণ কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু আরও এই খোসাটা কিন্তু বেশি কিন্তু এতে কিন্তু ভিটামিন বেশি থাকে ঝিঙেতে। ঝিঙের খোসাটা অনেক খাওয়া আরও অনেক উপকার বন্ধুরা। তো এটা কিন্তু আমি একদিন রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের, কত সুন্দর খেতে লাগে। আর এই যে এখন এইভাবে কিন্তু আমি ঝিঙের খোসাটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু আমি দুটো ছাড়িয়ে নিয়েছি, আর এই যে একটা আর একটা ছাড়ালে আমার হয়ে যাবে। আর আজকের আমার ক্যামেরা করার কেউ নেই বন্ধুরা, ছোটোটা ক্যামেরা করছে। তো ছোটোটাকে অনেক বলে বলে তারপরে সে এসেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। স্কুল থেকে এসে, স্কুল থেকে সবে এলাম। আর এমনিতে বন্ধুরা বাইরে প্রচুর রোদ, রোদের মধ্যে খুব কষ্ট। এই যে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আনা, সকালবেলা ঘরের কাজ সমস্ত করে আবার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া আনা, ভীষণ মানে কষ্ট। এই যে দেখুন ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাও কিন্তু ওই একইভাবেই কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর এই যে ছুরি দিয়ে এই পিছনটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা একটু লম্বা তো, এটা একটু দু টুকরো করে নেবো, নিয়ে আর ছাড়াবো। তো এই যে এইভাবে কিন্তু এটা এবার ছাড়িয়ে নেব। তো ঝিঙেটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর ঝিঙেটা একদম কিন্তু নরম বন্ধুরা, পুরো একদম নরম, দেখেই তো বুঝতেই পারছেন। পুরো আমি কিন্তু বাজার থেকে নরম দেখেই নিয়েছি। আর ঝিঙে যত কিন্তু নরম হবে খেতে ভালো লাগবে। ঝিঙে দানা হয়ে গেলে না সেই ঝিঙে কিন্তু খেতে ভালো লাগবে না, যে কোনোই আপনি তরকারি করুন না কেন। তো এখানে আলুটাও ছাড়িয়ে নিয়েছি, আর চিংড়ি মাছটা কেটে নেবো, পেঁয়াজটাও কেটে নেবো।
দেখুন, আমি ঝিঙে আর আলুটা কিন্তু কেটে নিয়েছি, আর ঝিঙেটা কিন্তু আমি দু টুকরো করেই দিয়েছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি কেটেছি এই সাইজের। তো আপনারা আপনাদের সাইজ মতো কাটবেন, কোনো অসুবিধা নেই। আর আলুটা কিন্তু আমি এইভাবেই কেটেছি, জাস্ট ঝিঙের মতো সাইজ করে। এবার আমি চিংড়ি মাছটা কাটবো। তো চিংড়ি মাছটা কিন্তু আমি কেটে নিয়েছি, আর খোলাটা আমি কিন্তু ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের সবসময় খোলা না ছাড়ালে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না। তো এই যে একটাতে মনে হয় খোলা রয়ে গেছে যে মাথার দিকে, এটা কিন্তু তুলে দেবো। আর চিংড়ি মাছটা তখন কতটা লাগছিল, আর এখন দেখুন একদম কম, জাস্ট খোলা ছাড়িয়েছি, কিচ্ছু নেই চিংড়ি মাছে। তো এইবারে রান্নাটা বসাবো, চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। তো কড়াই কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ভাজবো। আর চিংড়ি মাছটাই কিন্তু আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটা এবারে ভাজবো, আর এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি তেলের ওপরে। আর চিংড়ি মাছ কিন্তু সবসময় কিন্তু হালকা করে ভাজতে হয়, বেশি কিন্তু কড়া করে ভাজলে না চিংড়ি মাছের টেস্টটা কিন্তু পাওয়া যায় না। তো আমি কিন্তু বেশি কড়া করব না, হালকাভাবেই কিন্তু ভেজে নেব, যাতে চিংড়ি মাছটা খেতে কিন্তু টেস্ট লাগবে। তো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এই যে তুলে নিয়েছি। বেশি কিন্তু কড়া করিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর যে চিংড়ি মাছ যে ভাজা তেল আছে, এই তেলের মধ্যেই কিন্তু আমি কিন্তু রান্নাটা করব। আর একটু তেল দেবো। আর যেহেতু গরম বন্ধুরা, ওই জন্য একটু হালকা করেই আমি রান্না করছি, বেশি মানে তেল মশলা দেবো না, যাতে আমাদের শরীরটাও কিন্তু ভালো থাকবে। তো প্রথমে দিয়ে দেবো কালো জিরে। তো দিয়ে দেবো এবারে পেঁয়াজ। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা পেস্ট। তো আদাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি সবজিটা। এবারে ভালো করে একসাথে খুন্তি দিয়ে সব মিশিয়ে নেবো। তো পরিমাণ মতো আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবারে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু ঝিঙেটা একদম কিন্তু ভালো করে কষি কষি রান্না করব, এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, অল্প সামান্য হয়তো ব্যবহার করতে পারি, বেশি কিন্তু করবো না, কেন ঝিঙে থেকে কিন্তু এমনিতেই জল উঠবে। তো আমি এখন ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে নেবো। তো দেখুন, আমি কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, আর তার আগে কিন্তু দুবার তিনবার কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি ঢাকনা খুলে। আর দেখুন জল ছাড়া শুরু করে দিয়েছে। তো এইভাবে কিন্তু একটু একটু করে জল বেরোবে, আর এই জলেইতে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে।
দেখুন আমি জিরে আর ধনে যেটা ছিল ওই গুঁড়োটা আমি কিন্তু একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, একদম কিন্তু স্মুথ একদম পেস্টটা কিন্তু করে নিয়েছি। আর এটা কিন্তু আমি এই তরকারির মধ্যে দেবো। আর এমনি কিন্তু বন্ধুরা গোটা মশলা যদি বেটে যদি রান্না করা যায় না, তরকারির স্বাদটা কিন্তু আরও অপূর্ব লাগবে। তো আমি এই গুঁড়োটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু গোটা জিরে বা গোটা ধনে যদি বেটে দিতে পারেন, তরকারির স্বাদটা কিন্তু আরও খেতে কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর যে কোনো এমনি রান্নাতে একটু বাটা মশলা যদি ব্যবহার করা হয় বন্ধুরা, তাহলে ভীষণ কিন্তু সেই তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব লাগে খেতে। তো দেখুন কতটা কিন্তু জল উঠেছে, আর এতেই কিন্তু এবারে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেবো। আর দেখুন এই আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে যখন হলুদ আর লঙ্কার গুঁড়োটা পড়বে, আবার ঢাকা পড়বে, তারপরে দেখবেন আরও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে কিন্তু আমি মিশিয়ে নেব, আর ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু একটু সামান্য কিন্তু জল দিয়ে দিয়েছি, আলুটা আর একটু ভালোভাবে সিদ্ধ হবে বলে ওই জন্য। আর একটু কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু ঝিঙের তরকারিতে এমনি স্বাদটা কিন্তু আরও বেশি কিন্তু বাড়িয়ে দেবে আর ভালো লাগবে খেতে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা সব দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ, একদম হালকা পাতলা আর বেশ একটু কিন্তু মাখা মাখাই কিন্তু আমি করেছি। জাস্ট গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম দারুণ লাগবে। তো কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে বন্ধুরা। তো এবার আমি নামিয়ে নেবো। তো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, একদম গরম গরম ভাত, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে দেখুন ঝিঙে আলু চিংড়ি মাছের হালকা পাতলা রান্না। আর এদিকে একটু কলমি শাক ভেজে নিয়েছি, এখন আমরা খেয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করে দেখবেন। স্কিপ করে দেখলেই কিন্তু আপনারও সমস্যা, আমারও সমস্যা চ্যানেলের, ঠিক আছে? সেই বুঝেই কিন্তু ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল ওয়াচ, আপনারা সেটা চেক করে দেখে নিতে পারেন। তো এখন খেয়ে নেবো। তো দুপুরে খাবার পর কিন্তু বাগানের দিকে চলে এসেছি। আর সত্যি বন্ধুরা ভীষণ কিন্তু তরকারিটা কিন্তু টেস্টি হয়েছিল, একদম আঙুল কিন্তু চেটে পুচে খেয়েছি। আর আমাদের গাছে কীরকম শসা ধরেছে দেখুন, তো এই যে দেখুন গাছে কিন্তু শসা ধরেছে ছোট ছোট, এই যে এই একটা নিচেও ধরেছে, আর ওইদিকেও সাইডে কিন্তু আছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর প্রত্যেকটা গাছে কিন্তু ফল ফুল চলে এসছে। আর এদিকে কিন্তু কুমড়ো গাছ, কুমড়ো গাছেরও কিন্তু সবে কিন্তু ফুলের কুড়ি এসছে, এখনও কিন্তু ফল ধরেনি। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুকে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য, আরও আমার এইভাবে ভালোবাসা দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।